হঠাৎ বাসায় মেহমান কিংবা হঠাৎ বাচ্চাদের চিকেন ফ্রাই খাওয়ার আবদার পূরণ করার জন্য আমি যেভাবে আগে থেকে মেরিনেট করে মাংস ফ্রিজে রেখে দিই সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি দুইটি ব্রয়লার মুরগি একসাথে কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আমি পানিটা জড়িয়ে নিয়েছি। এখন এই মাংসগুলো আমি ম্যারিনেট করে রাখবো। তো মাংস ম্যারিনেট করার জন্য এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। সাথে এখানে আমি আদা রসুন পেস্ট আমি একসাথে করে নিয়েছি। এখন আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি এখানে 3 টেবিল চামচ পরিমাণে একদম উঁচু করে। এখন এখানে আমি 1 চা চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। 1 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো, একদম উঁচু করে 1 টেবিল চামচ পরিমাণে দিলাম। আর এখানে 2 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম ভিনেগার, 2 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম সয়া সস। তো দিয়ে একসাথে আমি হাত দিয়ে একদম ভালোভাবে মাংসটা আমি ম্যারিনেট করে নিব। তো একদম ভালোভাবে হাত দিয়ে এগুলো মাখিয়ে নিতে হবে। তো আমি একদম ভালোভাবে মাখিয়ে এখন এখানে আমি হাফ কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। তো মাংসটা একটু একদম মানে ভিজা ভিজা থাকলে মাংসটা ভাজার পরে একদম জুসি জুসি হয়, তাই এখানে অবশ্যই একটু পানি দিয়ে দিবেন। তো মাংসটা ম্যারিনেট করার পর আমি এখানে কয়েকটা বক্সে নিয়ে নিলাম। এখন আমি এগুলো ফ্রিজে রেখে দিব। আর ভাজার প্রায় 2 ঘন্টা আগে এগুলো নামিয়ে রাখবো। যখনই মেহমান আসে অথবা বাচ্চারা খেতে আবদার করবে, মানে তখন এগুলো নামিয়ে এগুলো ঝটপট ফ্রাই করে দিতে পারেন। তো আমার কাজের সুবিধার্থে আমি